নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেসন বড়ার পোস্ত নিয়ে। এটা একটি নিরামিষ রেসিপি। এভাবে আপনারা বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কীভাবে বানাচ্ছি বেসন বড়ার পোস্ত। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিলাম অল্প পরিমাণ জল। এরপর একটা চামচের সাহায্যে বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বেসনটা আমার মেশানো হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা খুব ভালোভাবে গরম হলে চামচের সাহায্যে বেসনের গোলাটা ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর এগুলোকে হতে দিয়েছি দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি এটাকে উল্টে নিলাম। খুন্তির সাহায্যে বেসনের বড়াগুলোকে আমি ভেঙে নিয়ে ছোট ছোট আকারে করে নিচ্ছি। দেখুন এইভাবে বেসনের বড়াগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই বড়া ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা পোস্ত। মিক্সিং জার ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। আরও আমি কিছুটা জল অ্যাড করে দিলাম, কারণ বেসনের মধ্যে জল টানে। এরপর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা অবশ্যই দেখে দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা, আবারও সবকটা জিনিস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দিলাম ভেজে রাখা বেসনের বড়া। খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে হতে দিলাম সাত থেকে আট মিনিট। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। ঢাকনা খুলে নিলাম। দেখুন জলটা পুরোটাই টেনে নিয়েছে।
আর কিছু করব না, এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেসন বড়ার পোস্ত। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই রান্নাটি আপনারা নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।